একদিন কাচ্চি বিরিয়ানি খাওয়াই দিয়ে এবার পেট খারাপ করে ডাক্তার দেখাইয়ে পকেটের টাকা উল্টো দিয়ে লাভটা কি? যে মানুষটা সারাদিন ডাল ভাত খাওয়ায়, যে সুখ দুঃখে আপনাদের পাশে থাকবে, যাকে পাবে, যে আপনাদের বলবে না এই বাড়ি ওই ভোটে চেয়ারে বসার পরে এই এলাকা আমার, এই বচ্চার এলাকা সমস্ত বিল্ডিং আমার, এইরকম ধরনের যারা বলবে, আমাদের এই ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আর একজন ওই যে ভাইস চেয়ারম্যান আসছে কোত্থেকে, আইসে নাকি চিরংটা টাকা মেরে এনে এখানে টাকা ছড়ায় মহিলায়। আমাদের জ্যোৎস্নারা মিলি ছাত্র পলিটিক্স করে আজকে এই জায়গাটায় আসছে। ভোটটা একটা ওর বাপ ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার সভাপতি, ফলে একটা মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, ভোটটা তাকে দিবেন। আর একটা হচ্ছে আমাদের ভাইস চেয়ারম্যান আছে আপনার আমাদের খান্ডেরাও বিপুল, ওই তো খান্ডেরাও বললে ভালো চলবে, এখন অনেক সমস্যা আছে আরেকটা। এই জন্য আমাদের সুলতান মাহমুদকে আপনারা ভাইস চেয়ারম্যানে ভোট দিয়ে আপনাদের যে সেবাটা করতে পারতাম, আমি এবং আমার নেতা শহীদুল ইসলাম মিলন, আমরা আপনাদের পাশে থেকে আগামী 5 বছর এই পৌরবাসীকে আমরা সেবা দিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা সেই কারণে বলতে চাই, কেউ যদি চাপ সৃষ্টি করে, আমাদের থেকে বেশি চাপ দেওয়ার লোক যশোর শহরে নাই, ফলে চাপ চোপের সমস্ত কথা আমাদের কাছে বলবেন না। হ্যাঁ, মাঝে ছিলাম না বিদায় অনেক রকম ডালপালা জন্মাইছে, এই ডালপালা ছেটে ফেলাই দেওয়া হবে, এইসব কোনো বিষয় না। ফলে আপনারা এই ভোট হবে ইভিএমে, আমার ভোট আমার প্রিয় জনকে আমি আমার ভোটটা দিব। এই ভোট কারোর কেড়ে নেওয়ার অধিকার নাই। এই ভোট অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা ভোটের মাঠে আসতে হবে। আমাদের ভোটাররা উঠলেই এই ভোটে ইনশাল্লাহ যথেষ্ট হবে। সেই কারণে আপনাদের কাছে দাবি, এই যে আয়োজক, আমি বলবো, আর কৃষক লীগ তো আছে, কৃষক লীগ তো আমাদের রিজার্ভ ফোর্স, এই যে পিছনে সব লাইন দিয়ে বসা, ঠিক আছে, এই 10-12 জন পিছনে আছে। তো এখন সময় নেই, যেহেতু প্রধান অতিথি বক্তব্য দিবেন, আজান আসবে। তা আপনাদের সাথে আবারও মার্কা বেরোনোর পরে আপনাদের সাথে আবার আসবো, কি আসবো না আসবো না বলেন? তাহলে আবার দেখা হবে তো ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়াবো না, আপনার মার্কা বেরোনোর পরে আপনাদেরকে আসবো। আর যখন তখন যে কোনো সুবিধা অসুবিধা, রাত 2টো বাজুক 1টা বাজুক, ফোন দেবেন, আমরা এসে হাজির হয়ে যাবো। এখান থেকে আর নড়ার সুযোগ নাই। তা আপনাদের সকলে সুস্বাস্থ্যের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।